তো হয়েছে মার মার কাটকাটা অবস্থা তুই তালাক তোর মা তালাক তোর বাপ তালাক তোর চোদ্দ গোষ্ঠী তালাক আর সংসার করতাম না কথা বলেন ঠিক এরপর আগে হুজুরের কাছে দৌড়াইছি হুজুর আকাম তো একটা করিয়া লাইছি তিন কথা বলে ফেলাইছি এখন কি করব। শোনেন তালাক যদি কখনো বউদেরকে দেওয়ার প্রয়োজন হয় তালাক কিন্তু ভালো জিনিস না যদিও জায়েজ অপছন্দনীয় জায়েজ যদি একান্তই বউদেরকে তালাক দেওয়ার প্রয়োজনই হয় মাথায় একেবারে রক্ত উঠে গেছে আগুন জ্বলতেছে মগজের উপরে যদি এরকমই হয়ে যায় আর বউ যদি অন্যায় করে এখন সামলাইতে পারতেছেন না আমি বলতেছি না তালাক দেন দিবেন একটা প্রথমে কয়টা একটা দিয়ে আস্তে করে বাড়ি থেকে বাইরে যাবেন বাড়ি থেকে বাইরে হয়ে যায় চায়ের দোকানে খালি বিড়ি খাইবেন এই কেউ করে কিছু লোক আছে রাগের মাথায় যখন কারোর সাথে গ্যানজাম হয় না ভাই বিড়ি যদি আগে খাই একটা এখন খাইছে আইডিয়া কথা কন না কেন আবার যেমন হাকিমপুরিটা বাড়াই দিস জ্বর পানের মধ্যে কথা বুঝতে পারছেন ওপরে ঘুরতেছে নিচেও যান একটু ঘুরে আর কি খবরদার এই সমস্ত কাজ করবেন না একান্ত ভাবে যদি তালাক দিতে হয় এক তালাক দিবেন দিয়ে এক মাস অপেক্ষা করবেন কয় মাস আরো জোর বলেন কয় মাস ইদানিং তালাকের পরিমাণটা এত বাড়া বাড়ছে এত বাড়া বাড়ছে ভাই বিশ্বাস করেন আমাদের মতো সওয়াল জবাবের পাবলিক ফিগার না হলে সওয়াল জবাব তো আমরা করি টেলিভিশনে এদিক সেদিকে এত পরিমাণ তালাক বাড়ছে মানুষ এটার একেবারে মানে সাতুর মতো মনে করতেছে এখন সকালে যাই আ দুপুর বেলা মিলে উঠেছে আবার রাতের বেলা আর এক দফায় দিতেছে আবার কালকে মিলে যাইতেছে আল্লাহ নবী বলতেছে এইভাবে তিন তালাক দেওয়ার পরে যারা বারবার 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 আইন ভঙ্গ করতেছে এরা মূলত পরিবার না জেনা করতেছে জেনা বলুন না অজুবিল্লা এই জন্য বি কেয়ারফুল এক বৈঠকে তিন তালাক দিলে এক তালাক হয় এক বৈঠকে এক তালাক দিলে এক তালাক হয় মাসালা পরে আগে আপনাদেরকে বলি রাগের মাথায় শাসনের অনেক ধরন আছে দুই দিন বাড়িতে আসেন না বোঝেন নাই বইর সাথে চরম রাগারাগি হয়েছে বই তো এমনি সাইজ হয়ে যাবে দুই দিন বাড়িতে আসেন না অথবা প্রহার যদি করতে হয় মৃদু প্রহার করেন একবার মার মার কাট কাট মারামারি না কোরআনুল কারমে বলছে আল্লাহ এমন প্রহার যেটা আদুরে প্রহার মায়ের ভান করতেছেন আসলে মারতেছেন না কথা বুঝতে পেরেছেন অথবা মায়ের দিলেন একটা যাতে করে আঘাত না পায় এরকম শাসন করেন বিছানা আলাদা করে দেন নিয়ে বসেন এগুলো না করে খালি তালাক খালি তালাক খালি তালাক খালি তালাক এক তালাক দিবেন এক মাসে অপেক্ষা করবেন যদি একবারে সংসার বিচ্ছিন্ন করে দিতে চান দ্বিতীয় তালাক দিবেন দ্বিতীয় মাসে অপেক্ষা করবেন এরপরে তৃতীয় মাসে যে তিন তালাকটা দিবেন এরপরে বিচ্ছেদ তাহলে ভাই ভাই চিন্তা আপনি সুস্থ মস্তিষ্কে দিলেন আর খালি তালাকের জিকির করলে এগুলো ফাতরামি এগুলো কিন্তু আল্লাহ তালা গুনা দিবেন খবরদার এগুলো করবেন না নিয়ম হচ্ছে এক তালাকের পরে কেন এক তালাকে সুযোগ দেওয়া হয়েছে এক তালাক যখন দিবেন স্ত্রী আপনার জন্য হারাম হবে না রাত্রি বেড়ায় একসাথে শুয়েছেন স্পর্শ হয়েছে তালাকটা ভেঙে যাবে আবার সংসার করতে পারবেন ওই তালাক নাই বাদ বা দুই মাসের মধ্যে যদি ফিরে আসেন সমস্যা নাই মিলে দিতে পারবেন আর তিন তালাক দেওয়ার পরে তিন মাস কথা বলেন নাই ছয় মাস কথা বলেন নাই ছেলেরা যেমনি আব্বা আব্বা বলা শিখছে এবার ভালোবাসা উতলে পড়তাস কথা কর না কেন এখন খালি এই হুজুরের কাছে যায় ওই হুজুরের কাছে যায় ওই হুজুরের কাছে যায় ওই হুজুরের কাছে যায় যাওয়ার পরে কি হুজুর একটু মিলায়া দেওয়া যায় না তো ছয় মাস করছস কি কেমনে মিলামো শরীরতে তো আর যায় যে নাই তোদের তো স্থায়ী বিচ্ছে দেওয়া গেছে রে ঘোরা একটু মিলাই দেওয়া যায় না কথা বুঝেন নাই ঘোরা মানে বুঝছেন ওই সময় যদি হুজুর বলে না মিলার কোনো সুযোগই নাই ওই বাইরে সাহায্য করে যে বলবেন হুজুর না খাজুর কথা বলেন না কেন এরপরে খুঁজে কোন হুজুর এটা জায়েজ বলবে দরকার দুই হাজার বেশি দিবে বুঝেন নাই যদি কোন হুজুর বলছে যে জায়েজ মা আল্লাহ কিসের বাইতুল মুকরমের খতিব উনারে কেন খতিব নিয়োগ দেয় না কথা বুঝতে পেরেছেন এই বাংলার জমিনে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর বিধানকে পছন্দ করে না মন খেয়াল খুশি যেইভাবে যে যেই বিধানকে মন চায় সেভাবে বলে আর এরাও সেটাকে মানে এদেরকেই ভালো বলে ঠিক কেনা ভাই আমার শরীয় আমার বাবার জিনিস না আপনার বাবার জিনিস না আল্লাহ যেভাবে বলছে সেভাবেই চলতে হবে এখন তিতা লাগুক আর মিঠা লাগুক কিছু কিছু মানুষ বলে হুজুর দেখতে এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে ফেসবুকে ইউটিউবে টেলিভিশনে হাসিমুখে কথা বলে কিছু মশালা যেন কয় এমনভাবে যেন কাইটে লাইবো মারিয়া